সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নবম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণ যে চ্যাপ্টার আছে তার MCQ যে অঙ্কগুলো আছে তার সলিউশনগুলো করব। তাহলে চলো স্টার্ট করছি। দেখো দুইয়ের একের অঙ্কটা কি আছে, a square minus b square সমান 11 ইন্টু 9, এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে এটা বি এর চেয়ে বড় হলে বলছি এ ও বি এর মানটা আমার চারটা অপশন দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা যদি লক্ষ্য করি a square minus b square সমান 11 ইন্টু 9, ঠিক আছে। তাহলে 11কে দেখো আমরা 10 প্লাস 1 লিখতে পারি, আবার 9কে আমরা লিখতে পারি 10 মাইনাস 1, ঠিক আছে। এখানে যদি আমরা ভেঙে দিই a plus b into a minus b, তাহলে এখান থেকে আমরা যদি তুলনা করি তাহলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখো এ এর জায়গাতে 10 আছে, বি এর জায়গাতে 1 আছে, আবার দেখো এ এর জায়গাতে 10 আছে, বি এর জায়গাতে 1 আছে। তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি তুলনা করে, ঠিক আছে। তাহলে এ এর মানটা কত 10 এবং বি এর মানটা কত 1। দেখো এ এর জায়গাতে 10 আছে, বি এর জায়গাতে 1 আছে, এখানেও এ এর জায়গাতে 10, বি এর জায়গাতে 1। তাহলে যেখানে অবভিয়াসলি এ এর মানটা বি এর চেয়ে তো বড়ই, এবং 10 এবং 1 পূর্ণ সংখ্যা, দেখো এখানে বলেছে এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে দুটোই তো ধনাত্মক আছে, প্লাসের মান আছে, ঠিক আছে। তাহলে দুটোই ধনাত্মক এবং দেখো এ এর মানটা বি এর চেয়ে বড়, তাহলে আমার দেখো এখানে কোন অপশনটা সঠিক হচ্ছে, এখানে দেখো অপশন সি হলো সঠিক, ঠিক আছে, অপশন সি। দেখো দুইয়ের অঙ্কটা কি আছে, যদি a by b plus b by a সমান 1 হয় তবে a cube plus b cube এর মান কত, ঠিক আছে। ভিভিআই লিখে রাখবে তোমরা, পরীক্ষাতে আসে কোশ্চেনটা, ঠিক আছে। তাহলে এখানে যেটা দেওয়া আছে a by b plus b by a সমান 1, এটাকে ভগ্নাংশে যোগ করো, দেখো বি এ হলো লসাগু, ঠিক আছে। তাহলে দেখো এর উপরে এ আছে, তাহলে এ গুণিত ফাঁকা রাখছি, প্লাস দেখো এর উপরে বি আছে, তাহলে বি গুণিত ফাঁকা রাখছি। এরপর দেখো এর নিচে বি আছে, তাহলে এদের মধ্যে কোনটা নেই, এ নেই, তাহলে একে এ দিয়ে গুণ করো। দেখো এর হরটাতে এ আছে, মানে কোনটা দিয়ে গুণ হবে, উপরটাকে বি দিয়ে গুণ হবে, ভগ্নাংশের যোগ যেমন ভাবে করো সেইভাবে। তাহলে এটাকে যদি ভেঙে দিই আমরা a square plus b square by a b সমান হচ্ছে 1। এবার এটা কোনাকুনি যদি গুণ করো a square plus b square a b into 1 মানে কত, এ বি। এবার প্লাস এ বিটাকে আমরা বাঁ দিকে নিয়ে যাব, তাহলে a square minus a b plus b square সমান 0, ঠিক আছে। প্লাসটাকে আমরা বাঁ দিকে নিয়ে এলাম, তাহলে মাইনাস হবে, তাহলে এটা পাচ্ছি আমরা। এরপর দেখো যেটা আমাকে নির্ণয় করতে বলছে a cube plus b cube, আমরা উৎপাদকের সূত্রটা কি জানি, a cube plus b cube R a plus b into a square minus a b plus b square, ঠিক আছে। তাহলে এ প্লাস বি, আর দেখো তোমরা একটু ভালোভাবে যদি লক্ষ্য করো a square minus a b plus b square মানটা কত, 0। দেখো বের করা আছে এর মানটা, a square minus a b plus b square সমান 0, তাহলে এখানে 0 বসিয়ে দাও, আর 0-র সাথে তোমরা যাই গুণ করো না কেন 0ই হবে। তাহলে দেখো অপশন ডিটা হলো এখানে সঠিক, অপশন ডি।
তোমাদের এই অঙ্কটা ক্লাস 8-এও ছিল। দেখো 2-3 অঙ্কটা কি আছে, 25-এর কিউব মাইনাস 75-এর কিউব প্লাস 50-এর কিউব প্লাস 3 ইন্টু 25 75 50। তাহলে দেখো এটা যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি কিসের ফর্মে আছে, ঠিক আছে, অঙ্কটা একবার লিখে নাও। তোমরা যদি একটু দেখো ঠিক করে তাহলে দেখো এটা কিন্তু এই সূত্রটা আছে a cube plus b cube plus c cube minus 3 abc, ঠিক আছে, এই ফর্মে কিন্তু এটা আছে। তাহলে আমরা এই ফর্মে এটাকে লিখতে হলে তোমাদেরকে অঙ্ক করিয়েছি আমি কষে দেখি 8.4-এ 25-এর কিউব, আর আমি কি বলেছিলাম যেহেতু সূত্রতে প্লাস আছে তাহলে আমাকে মাইনাস থাকলে সেটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিতে হবে। কারণটা কি, কারণ এখানে যদি মাইনাসটাকে আমরা ভাঙি, দেখো কিউব আছে তো মাইনাসেই তো আসবে, তো প্লাসে মাইনাসে মাইনাসেই হবে, লিখতে পারি তাহলে 50-এর কিউব, ঠিক আছে। আর সূত্রটা দেখো মাইনাস 3 abc হয়, তাহলে 3 ইন্টু এ মানে হচ্ছে 25, বি মানে হচ্ছে মাইনাস 75, আর সি মানে হলো 50। তাহলে দেখো এই সূত্রটা আমরা সাজিয়ে ফেললাম এই সূত্র আকারে, ঠিক আছে, এই আকারে আমরা সাজিয়ে ফেললাম। দেখো a cube plus b cube plus c cube minus 3 abc, গুণ করলে তো আমরা আগের লাইনটাই পাবো, এই লাইনটাই পাবো। তাহলে এবার যা সূত্র জানি আমরা সেটা অ্যাপ্লাই করে দেবো এখানে, ঠিক আছে। তাহলে a cube plus b cube plus c cube এর সূত্রটা কি, a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a, ঠিক আছে। তাহলে এই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করে দাও। তাহলে এখানে দেখো 25 প্লাস মাইনাস 75 প্লাস 50, ঠিক আছে, a plus b plus c into a square plus b square plus c square, ঠিক আছে, এ মানে 25, বি মানে মাইনাস 75, সি মানে 50, তাহলে a square plus b square plus c square minus a b minus bc minus c a, ঠিক আছে। তাহলে দেখো এই সূত্রটা আমরা ভেঙে দিলাম, যেটা জানি আমরা a cube plus b cube plus c cube minus 3 abc এর সূত্রটা a plus b plus c into a square plus b square plus c square minus a b minus bc minus c a, ঠিক আছে। তাহলে এটাই আমাদের সূত্রটা। এরপরে দেখো এটা মুছে দিচ্ছি আমি। এটাকে যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো দেখো এটা আমরা কিন্তু 0 পেয়ে যাবো, ঠিক আছে। দেখো 25 মাইনাস 75 প্লাস 50, তো 50 আর 25-এ যোগ করলে কত পাবে, 75 মাইনাস 75 মানে 0। তাহলে দেখো এটাকে যোগ বিয়োগ করলে কিন্তু এটা 0 চলে আসছে, ঠিক আছে, 0 গুণিত দেখো এখানে দেখালাম 25 মাইনাস 75 প্লাস 50, তো 50 প্লাস 25 মানে 75 আর মাইনাস 75 মানে 0, ঠিক আছে। তাহলে জিরোর সাথে তোমরা যাই গুণ করবে সেটা কি হবে, অ্যান্সার জিরোই হবে। তাহলে এটা আমরা লিখে দিচ্ছি এর সাথে যেটা ছিল সেটা, এটা কিছু করতে হবে না, কারণ আমরা জানি যে জিরোর সাথে যাই গুণ করি আমরা জিরোই পাবো।
ঠিক আছে, এই ডট ডট গুলো কিন্তু ইন্টু, ঠিক আছে, বীজগণিতে এগুলো হচ্ছে ইন্টু, দশমিক নয় কিন্তু, ঠিক আছে। গুণ চিহ্ন দিয়ে দিতে পারো ডটের বদলে, এটা গুণ চিহ্ন, এটাও গুণ চিহ্ন, ঠিক আছে। তাহলে দেখো জিরোর সাথে আমরা যাই গুণ করি অ্যান্সার কত হবে? জিরো হবে। তাহলে অপশন বি হলো এখানে সঠিক, ঠিক আছে, অপশন বি। দেখো চারের অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুইয়ের চারের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে। A plus B plus C সমান জিরো হলে A square by BC plus B square by C A plus C square by A বির মানটা তোমাকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে A square by BC plus B square by C A plus C square by A B, এটাকে তোমরা ফার্স্টে লসাগু করো। তাহলে দেখো নিচটাতে এবিসি লসাগু আসবে, তাই না? তাহলে উপরটাতে দেখো এ স্কোয়ার ছিল, এ স্কোয়ারের সাথে কি গুণ হবে? দেখো এর হরটাতে বিসি আছে, মানে এটা নেই, তাহলে এ দিয়ে গুণ হবে এটাকে, প্লাস এখানে দেখো উপরটাতে লবটাতে আছে বি স্কোয়ার, কিন্তু হরটাতে আছে সি এ, মানে কোনটা নেই? বিটা নেই, তাহলে একেও বি দিয়ে গুণ, প্লাস সি স্কোয়ার। দেখো এখানে লবটাতে সি স্কোয়ার ছিল, কিন্তু হরটাতে এ বি আছে, মানে সিটা নেই, তাহলে সি দিয়ে গুণ হবে। তো এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে কত আসছে দেখো, A cube plus B cube plus C cube by A B C, ঠিক আছে। এরপর দেখো আমরা জানি একটা সূত্র যে A cube plus B cube plus C cube minus 3 A B C সমান A plus B plus C গুণিত A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে তোমাদেরকে যখন আমি কষে দেখি 8.4-এ করিয়েছিলাম, তখন বারবার বলা হয়েছিল যে যদি আমার এখানে মাইনাস থ্রি এবিসিটা না থাকে, দেখো এই উপরটাতে মাইনাস থ্রি এবিসিটা কিন্তু নেই, তাহলে কি বলেছিলাম যে মাইনাসটা ডান দিকে চলে যাবে, মানে আমরা এখান থেকে কি লিখতে পারবো A cube plus B cube plus C cube সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আর দেখো এই মাইনাস থ্রি এবিসিটা এদিকে গেলে কি হবে? প্লাস থ্রি এবিসি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এই যে A cube plus B cube plus C কিউবের জায়গাতে আমরা এটা লিখতে পারছি, ঠিক আছে। তাহলে এটা আমরা এখানে লিখে দিচ্ছি সমান দিয়ে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C, আর সঙ্গে কোনটা বললাম প্লাস থ্রি এবিসিটা, তাই না? কারণ এটার সাথে তো মাইনাস থ্রি এবিসিটা ছিল না, তাহলে ডান দিকে চলে এলো, ডিভাইডেড ABC। ঠিক আছে, তোমরা খাতাতে সাথে সাথে নোট করবে, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এরপরে দেখো, তোমরা যদি একটু লক্ষ্য করো, এবিসি এর মানটা দেখো 0 দেওয়া আছে, তো জিরোর সাথে যদি এটা গুণ করি তো জিরোই তো চলে আসবে আমাদের, তাই না? তাহলে এখানে দেখো 0 প্লাস 3 এবিসি পাবো আমরা বাই এবিসি। কেন? কারণ এবিসির মানটা 0, a plus b plus c এর মানটা হলো 0, কোশ্চেনে দেখো দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এখানে 0 into a square plus b square plus c square minus a b minus b c minus c a, তো জিরোর সাথে আমরা এটা গুণ করলে কি হবে? পুরোটা জিরো আসছে, তাহলে 0 plus 3 ABC by ABC এটা পড়ে থাকছে। তাহলে আমার পড়ে থাকছে কি 3 ABC by ABC, ABC ABC কেটে গেল, তাহলে 3 হলো অ্যান্সার এখানে, অপশন ডি। ঠিক আছে, তাহলে অপশন ডিটা হলো এখানে সঠিক। দেখো 2-এর 5-এর লাস্ট এমসিকিউটা কি আছে? অঙ্কটা আছে আমার x square minus p x plus 12 সমান হচ্ছে এক্স মাইনাস 3 আর এক্স মাইনাস এ। তাহলে এখান থেকে তোমাকে এ আর পি এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? এ আর পি এর মানটা তোমাকে নির্ণয় করতে হবে এখান থেকে। তাহলে দেখো x square minus p x plus 12 সমান এখানে যদি আমরা গুণ করে দিই এক্স এর সাথে এক্স মাইনাস এ কে একবার গুণ, আবার মাইনাস থ্রির সাথে, যেমন তোমরা বীজগণিতের গুণ করো সেভাবে বীজগণিতের গুণ করো, ঠিক আছে? তাহলে বা x square minus p x plus 12 সমান দেখো এক্স ইন্টু এক্স মানে x square minus a x minus 3 x minus মাইনাসে প্লাস 3 এ, ঠিক আছে? গুণ করে দিলাম, আর কিছুই কাজ না। এরপরে দেখো তাহলে বা x square minus p x plus 12 সমান এক্স স্কোয়ার, দেখো এই দুটোতে কিন্তু এক্স এর টার্ম আছে, তাই না? দুটোতেই দেখো এক্সটা আছে, দুটোতেই এক্সটা আছে, তাহলে এখান থেকে আমরা এক্সটা কমন নিয়ে নিচ্ছি, এ মাইনাস এ মাইনাস এ প্লাস, দেখো এই দুটো থেকে মাইনাস এক্সটা কমন নিয়ে নিলাম, তাহলে এ আর মাইনাস মাইনাস প্লাস 3 হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো আমরা একটু সাজিয়ে নিলাম এই ফরম্যাটে, ঠিক আছে? দেখো বাঁ দিকে আর ডান দিকটা আমরা একই রকম পেলাম। এবার দেখো উভয় পক্ষকে তুলনা করে পাই, ঠিক আছে? এখানে লিখে নেব যে উভয় পক্ষকে তুলনা করে, ঠিক আছে? তাহলে উভয় পক্ষকে তুলনা করলে কি পাচ্ছি আমরা দেখো, তোমরা যদি লক্ষ্য করো একটু, দেখো এক্স স্কোয়ারের জায়গাতে এক্স স্কোয়ার আছে, দেখো এক্স, এখানে এক্স এর সহগটা কত, এখানে দেখো এক্স এর সহগ পি, আর এখানে দেখো এক্স এর সহগ কত এ প্লাস 3, ঠিক আছে? তাহলে এখানে এক্স এর সহগটা দেখো মাইনাস পি আছে, আর এখানে দেখো এক্স এর সহগটা আছে মাইনাস এ প্লাস 3, এটা একটা আমরা তুলনা করতে পারছি। আর ধ্রুবক এখানে দেখো কি আছে 12 আছে, এখানে দেখো ধ্রুবকটা কত আছে 3 এ আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি 12 সমান 3 এ, ঠিক আছে? এটাকে আমরা বলছি উভয় পক্ষকে তুলনা করে পাই, ঠিক আছে?
কি করলাম? এক্স এর সহগগুলোকে একবার তুলনা করলাম। দেখো এক্স এর সহগ মাইনাস পি, এখানে এক্স এর সহগ মাইনাস এ প্লাস 3, আর একবার ধ্রুবক এখানে 12, এখানে 3 এ, তাহলে এগুলো আমরা তুলনা করছি। তাহলে এখান থেকে দেখো এর মানটা আমরা কত পাবো? 12/3, 3 4 12, তাহলে একটা অ্যান্সার পেয়ে গেলাম, এর মানটা 4। এবার এখানে বসিয়ে দেবো, দেখো এখানে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে পি সমান এ প্লাস 3, তাহলে 4 প্লাস 3 সমান হচ্ছে 7। তাহলে এখানে এর মানটা 4 এবং পি এর মানটা 7, ঠিক আছে। দেখো কোন অপশনে আছে, এর মানটা 4 এবং পি এর মানটা 7, তাহলে অপশন এ তে এখানে দেখো সঠিক আছে, ঠিক আছে। তাহলে অপশন এ হলো অ্যান্সার, এ সমান 4 এবং পি সমান কত? 7, অপশন এ হচ্ছে আমার এখানে সঠিক, ঠিক আছে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভিভিআই লিখে রাখবে তোমরা। তাহলে আজকে আমরা এমসিকিউ গুলো কমপ্লিট করলাম। আরেকটা পার্ট, লাস্ট পার্ট হবে, যেটাতে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো থাকবে, তাহলে কিন্তু তোমাদের উৎপাদক বিশ্লেষণটা পুরোপুরি শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা নতুন চ্যাপ্টার শুরু করব। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে চলো নেক্সট দিন দেখা হচ্ছে।